আসসালামু আলাইকুম। দেশের প্রতিটি মাধ্যমিক বিদ্যালয়ে লাইব্রেরি বা গ্রন্থাগার পদ আছে। পূর্বে পদটি শিক্ষক পদ ছিল না, কিন্তু বর্তমানে সেই পদটিকে শিক্ষকের সমমর্যাদা দেওয়া হয়েছে। এখন পদটির নাম সহকারী শিক্ষক গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান। এই পদে নিয়োগ পেতে হলে আপনাদের Diploma in Library and Information Science course complete করতে হবে। কমপ্লিট করার পর এনটিআরসিএ এর শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে আপনারা দেশের বিভিন্ন এমপিওভুক্ত মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান পদে নিয়োগ সুপারিশ পেতে পারেন। আর এক্ষেত্রে আপনাকে অবশ্যই স্নাতক শেষ করে Diploma in Library and Information Science এই কোর্সটি করতে হবে। এই কোর্সের মেয়াদ সাধারণত এক বছর। এই কোর্স আপনি কোথা থেকে করবেন? বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন বিশ্ববিদ্যালয় এই কোর্সটি করে থাকে। তবে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া এই কোর্সের জন্য বিজ্ঞপ্তি প্রদান করেছে। আপনারা চাইলে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে এই কোর্সটি করতে পারবেন। এই কোর্সের ফি পঁয়ত্রিশ হাজার টাকা, মেয়াদ এক বছর। আপনারা যারা এই কোর্সটি করতে চাচ্ছেন, আপনারা কিভাবে আবেদন করবেন, জমা দেবেন সে সম্পর্কে বলছি। ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া অগ্রণী ব্যাংক শাখার ছয় নয় চার সাত হিসাব নম্বরে পনেরোশো টাকা জমা দিতে পারেন, অথবা সশরীরে Institute of Islamic Education and Research I I E R এর অফিসে গিয়ে এর এর অফিসে গিয়ে পনেরোশো টাকা জমা দিয়ে চব্বিশ এগারো পঁচিশ থেকে চব্বিশ বারো পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্র সংগ্রহ এবং জমা করতে পারবেন। বৃহস্পতিবার অফিস বন্ধ, শুক্রবার অফিস খোলা। আবেদনপত্রের সঙ্গে আপনার একাডেমিক সনদের ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, এক কপি স্ট্যাম্প সাইজের ছবি জমা দিতে হবে। আপনারা আরও তথ্য পেতে চাইলে যোগাযোগ করতে পারেন zero one nine seven one seven five two four nine one.
আপনারা যারা স্নাতক ফাজিল শেষ করেছেন, আপনারা এই কোর্সটি করে এনটিআরসি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে বাংলাদেশের এমপিওভুক্ত মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান পদে নিয়োগ সুপারিশ পেতে পারেন। সবাইকে ধন্যবাদ।